আজ কলকাতা থেকে শুরু IPL এর মহারণ। কলকাতা বনাম rcb ম্যাচ দিয়ে উদ্বোধন IPL এর। গতবারের মতো এবারও শক্তিশালী স্কোয়াড নিয়ে খেলতে নামছে নাইটরা। নতুন ক্যাপ্টেন অজিঙ্কা রাহানেকে নিয়ে প্রত্যাশায় ফুটছে কলকাতাবাসী। আজ ইডেনে উপস্থিত থাকবেন শাহরুখ খান। অন্যদিকে বেঙ্গালুরুতেও নতুন অধিনায়ক তরুণ রজত পতিদারের জন্য কঠিন হতে চলেছে এই ম্যাচ। আজ কি জ্বলে উঠবে কিং কোহলি, সেদিকেই নজর। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের স্পোর্টস প্রতিনিধি সম্রাট দাস। আমি সম্রাটের সঙ্গে কথা বলবো। সম্রাট, আজ থেকে শুরু হচ্ছে IPL এর মহারণ, ফলত স্বাভাবিকভাবেই কলকাতা যেখানে খেলার জন্য একেবারে বলা যায় মাতোয়ারা কলকাতাবাসী, এবং সেখান থেকে শুরু হচ্ছে IPL, ফলত আজকের এই ম্যাচের দিকে কতটা তাকিয়ে কলকাতাবাসী, কতটা গুরুত্বপূর্ণ এই ম্যাচ?
নিঃসন্দেহে কলকাতা মানেই খেলার শহর, বা যে কোনো কিছু থাকলেই একটা উন্মাদনা তৈরি হয় কলকাতায়। আমরা বারবার দেখেছি ইডেন গার্ডেন উপচে পড়ে ভিড়ে, এবং যেটা আমরা খবর পাচ্ছি এই মুহূর্তে টিকিটের চাহিদা তুঙ্গে, মানে এক একটি সেকশনের টিকিট একদম নিঃশেষিত হয়ে গেছে। এবং আজকে যে প্রথম match, defending champion Kolkata Knight Riders খেলতে নামছে rcb অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে। একদিকে আজিঙ্ক্য রাহানে নাইট রাইডার্সের অধিনায়ক, অন্যদিকে রজত পাতিদার rcb অধিনায়ক হলেও মূল যিনি ব্যক্তি তিনি হলেন বিরাট কোহলি, অর্থাৎ আজিঙ্ক্য রাহানে এবং বিরাট কোহলির লড়াই। এই লড়াইয়ে দেখার জন্য কলকাতাবাসী অত্যন্ত মুখিয়ে রয়েছেন এবং তার প্রমাণ টিকিটের চাহিদা থেকেই বোঝা যাচ্ছে। এবং তার সাথে সাথে আজকে যে ওপেনিং সেরেমনি, সেখানেও একটা চমক রয়েছে। শ্রেয়া ঘোষালের পারফরমেন্স থাকছে আজকের ওপেনিং সেরেমনিতে। 30 মিনিটের একটা ওপেনিং সেরেমনি হবে, সেখানে দিশা পাটানি থাকছেন এবং নাইট কর্ণধার অর্থাৎ নাইট রাইডার্সের কর্ণধার শাহরুখ খানও আজকের ম্যাচে ইডেনে উপস্থিত থাকবেন, কালকেই চলে এসেছেন। ফলে সব মিলিয়ে একটা গোটা শহর মুখিয়ে রয়েছে এই ম্যাচের জন্য। এবং সবচেয়ে বড় কথা, আমরা কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত চ্যাম্পিয়ন হয়েছে, গোটা ভারত একসাথে ভারতীয় দলের জন্য চিয়ার আপ করেছিল। এবার লড়াইটা কিন্তু এক একটা শহরের, অর্থাৎ আমাদের নিজেদের মধ্যে লড়াই, 2.5-3 মাসের একটা স্ট্রেচে লড়াই চলবে, সেখানে খুনসুটি মজা বিভিন্ন শহরের মধ্যে, মানে ফলে এর মানে একটা অন্যরকম একটা বন্ড তৈরি হবে। ফলে আজকের ম্যাচ থেকে একটা নতুন লড়াইয়ের সূচনা হলো, আগামী 2.5-3 মাস ধরে এই লড়াইটা চলবে।
সম্রাট, সেক্ষেত্রে গতবারের চ্যাম্পিয়ন অধিনায়ক শ্রেয়স আইয়ারকে এবার ছেড়ে দিয়েছে kkr। সবাই ভেবেছিল যে ভেঙ্কটেশ আইয়ারকে অধিনায়ক করা হবে, সেক্ষেত্রে দেখা গেছে যে একেবারে যে রাহানে তাকে অধিনায়ক করা হয়েছে। সেক্ষেত্রে তার জন্য এই ম্যাচ কতটা চ্যালেঞ্জিং?
প্রথম ম্যাচ সব সময়ের জন্যই চ্যালেঞ্জিং, মানে একটা কোনো কিছু যখন শুরু হচ্ছে আজকে একদম প্রথম ম্যাচটার থেকে দিকে সবাই তাকিয়ে থাকে, কারণ একটা ভালো শুরু সবাই চায় যে না হলে পরের যে ম্যাচগুলো তার ওপর একটা চাপ তৈরি হয়। এবং আজিঙ্ক্য রাহানেকে দায়িত্ব দেওয়া হয়েছেন এই বছর IPL এর যতগুলো দল আছে তার মধ্যে সবচেয়ে বেশি বয়সী, অর্থাৎ সবচেয়ে বেশি বয়সী অধিনায়ক হলেন আজিঙ্ক্য রাহানে, তার 36 বছর বয়স। ফলে তাকেও নিজেকে প্রমাণ করার একটা জায়গা রয়েছে এবং অধিনায়ক হিসাবে তার দক্ষতা আমরা এর আগে তিনি ভারতীয় দলকে অস্ট্রেলিয়াতে জিতিয়ে নিয়ে এসেছিলেন সিরিজ, ফলে তার অধিনায়কত্ব নিয়ে কিন্তু নতুন করে প্রমাণ করার কিছু নেই।
সুযোগ থাকছে।
এবার এখন যেটা আজকে দেখার যে এই ম্যাচটাতে তিনি কিভাবে দল নামাচ্ছেন এবং কিভাবে rcb কে কাউন্টার করছেন, কারণ আমরা এর আগে দেখেছি ইডেনে বারবার কিন্তু rcb র বিরুদ্ধে কলকাতা জিতেছে এবং প্রথম সেই ম্যাচটা ঐতিহাসিক ম্যাচ, ব্র্যান্ডন ম্যাককালামের 158 রানের ঐতিহাসিক সেই ইনিংস, যেটা গোটা IPL এর যে জার্নি 2008 সালে যে বেঁধে দিয়েছিলেন ম্যাককালাম, সেই জার্নি কি আবার আজকে আমরা কারো কোনো kkr ব্যাটসম্যানের থেকে দেখতে পাবো, নাকি বিরাট কোহলি অবশেষে ইডেনে একটা জয় নেবেন?
একদম স্বাভাবিকভাবেই আজকের এই ম্যাচের দিকে তাকিয়ে শুধু শহর কলকাতাবাসী নয়, দেশবাসীও অবশ্যই আমাদেরও এদিকে নজর থাকবে। ধন্যবাদ সম্রাট।